বাংলার রাজনীতিতে দিলীপ ঘোষ এক প্রখর ব্যক্তি। একদিকে যেমন তিনি একজন স্পষ্টবাদী, তেমনি অন্যদিকে তিনি নানা বিতর্কেরও কেন্দ্রবিন্দু। বিজেপির রাজ্য সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়ার পর থেকেই নানা মহলে গুঞ্জন শুরু, দিলীপবাবু কি তবে ঘাসফুল শিবিরে যাচ্ছেন? সম্প্রতি খড়গপুরে তার কিছু বক্তব্য এই প্রশ্নকে আরও জোরালো করেছে। খড়গপুরের চা-চক্রে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, শমীক ভট্টাচার্য যেটা বলেছেন সেটাই শেষ কথা, বিজেপির হয়ে আমি কাজ করব। এই বক্তব্যে একদিকে দলের প্রতি আনুগত্য প্রকাশ পেলেও অন্যদিকে এই কথায় আত্মবিশ্বাসের চাইতে অভিমানের সুরও পাওয়া যায়। দলের বড় বড় সভায় তাকে না ডাকা, নতুন রাজ্য সভাপতির সংবর্ধনা অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ না জানানো, এসব নিঃসন্দেহে এক অভ্যন্তরীণ সংকেত বহন করে। তার প্রতিক্রিয়া, "জানি না কেন পার্টি ডাকেনি", একটা পরোক্ষ প্রতিবাদ যা তার মানসিক বিচ্ছিন্নতা ও অসন্তোষ স্পষ্ট করে। বিজেপি হিন্দুদের দল কিনা এই প্রশ্নে তিনি সংবিধানের কথা টেনে বলেন, দেশের একটা সংবিধান আছে, আর আমাদের পার্টিরও একটা সংবিধান আছে, আমরা সেই অনুযায়ী রাজনীতি করি। এই বক্তব্য অতীতের দিলীপ ঘোষের আগ্রাসী হিন্দুত্বের বয়ান থেকে খানিক দূরে সরে এসেছে। ধর্মীয় বিভাজনের প্রশ্নে তিনি ছিলেন বিজেপির একজন কণ্ঠস্বর। এখন তার এই সংযত অবস্থান কি তার আদর্শিক অবস্থানে পরিবর্তন, নাকি তৃণমূলের মনোভাব অনুধাবনের সূচনা? তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অনিল দাসকে মারধর করার অভিযোগ দিলীপ ঘোষ সরাসরি ভাষায় বলেন, তৃণমূল অপরাধীদের দিয়ে পুলিশ চালাচ্ছে। এই বক্তব্যে স্পষ্ট হল, তৃণমূলের সঙ্গে ন্যূনতম রাজনৈতিক সদ্ভাব নেই। ফলে সাম্প্রতিক অবস্থায় তার তৃণমূলে যোগদানের সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে প্রশ্ন ওঠে, তিনি কি আদর্শচ্যুতি ঘটিয়ে সেই পথে হাঁটবেন? মুখ্যমন্ত্রীর দীঘায় জগন্নাথ মন্দির সফর প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, মন্দির তো কারো বাপের নয়, আমি রথ টেনে এলাম। এই বক্তব্য একদিকে যেমন রসবোধ ও প্রতিবাদ মিশ্রিত, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু ভাবমূর্তির নির্মাণ প্রচেষ্টাকে কটাক্ষও বটে। আবার এটাও স্পষ্ট করে, দিলীপ ঘোষ নিজেই বিজেপির সেই হিন্দু মুখ হিসেবে নিজেকে এখনও ধরে রেখেছে।
এমন একজন ব্যক্তি তৃণমূলে যোগ দিলে দল কি তাকে সেইভাবে গ্রহণ করতে পারবে? যেভাবে দিলীপ ঘোষকে দলের বড় মঞ্চ থেকে দূরে সরিয়ে রাখা হচ্ছে, তাতে তার অনুগামীদের মধ্যে হতাশা তো তৈরি হচ্ছেই। তবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দিলীপ ঘোষের সখ্যতা একদিনের নয়। এমন অবস্থায় বিজেপির কেন্দ্রীয় সিদ্ধান্ত কি শুধুই রাজ্য রাজনীতির ছকে তাকে দূরে সরাচ্ছে, নাকি তার জন্য অন্য কোনো জাতীয় পরিকল্পনা আছে, এটাই দেখার। সোজাসাপটা বললে দিলীপ ঘোষের তৃণমূলের যাওয়ার সম্ভাবনা কম, কিন্তু অসম্ভবও নয়। তিনি রাজনীতির সেই কৌশলী খেলোয়াড়, যিনি প্রয়োজনে দলের উপর চাপ সৃষ্টি করতে এমন বার্তা দিয়ে থাকে। তার কিছু বক্তব্য এক প্রকার চাপ তৈরির কৌশল হতে পারে, আবার তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অসন্তোষের বহিঃপ্রকাশও হতে পারে। তবে তার ভাষায় এখনও দল বিরোধী কোনো স্পষ্ট অবস্থান দেখা যায়নি। তিনি বলছেন, আমি বিজেপির হয়ে কাজ করব। এই এক বাক্যেই এখনও তার দলের প্রতি আনুগত্য ও ভবিষ্যতের ইঙ্গিত লুকিয়ে আছে। রাজনীতিতে কোনো কিছুই শেষ কথা বা চূড়ান্ত নয়। সময়, পরিস্থিতি, ব্যক্তিগত ইচ্ছা এবং দলের আভ্যন্তরীণ কূটনীতি অনেক কিছু নির্ধারণ করে। দিলীপ ঘোষের ক্ষেত্রে এটা আরও প্রাসঙ্গিক। তবে তার মতো বলিষ্ঠ, স্বমহিমায় উজ্জ্বল নেতার হঠাৎ আদর্শ বদল তৃণমূলে যাওয়ার পথকে সহজ করবে না। তবে রাজনৈতিক নাটকে সে দৃশ্য না দেখা পর্যন্ত কিছু বলা যায় না।